তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মালদার বইমেলাতে, যেটি প্রতি বছরের মতো এই বছরও অনুষ্ঠিত হয়েছে আমাদের মালদা কলেজ ময়দানে। পেছনে দেখছো গেট, দেখতেই পাচ্ছ। আর আজকে শনিবারের দিন, দিতে পারছে হচ্ছে প্রায় 5:30, তো ভিড় ভালোই রয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে 1 নম্বর স্টল, 1 নম্বর স্টল। চলো আসো। এবং এটা হচ্ছে 3 নম্বর। এখানে প্রতিটা স্টলে আর ঘুরছি না আমি, এদিক থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখানে 19খানা স্টল রয়েছে, 19-20খানা স্টল রয়েছে, মানে এই জায়গাটুকুটা মিলে পুরো 20খানা স্টল রয়েছে।
বইমেলাতে এসেছি এবং বই কিনবো না বা বই দেখবো না তা কি কখনো হয়? তাই একটি বইয়ের দোকানে ঢুকে পড়লাম। আমার ড্রয়িং বই নেওয়া দরকার, কারণ বিগত 2 বছর থেকে বইমেলায় এসেছি ঠিকই, কিন্তু ড্রয়িং বই আমি কিনিনি। আর আমার ড্রয়িং বইটা, যেহেতু আমি ড্রয়িং টিচার, আমার কাছে বেশ কয়েকটা ড্রয়িং বই তুলনামূলকভাবে থাকা ভালো। তো বেসিক কিছু স্কেচ বই এবং ওয়াটার কালারের কিছু বই আমার লাগবে, তাই আমি সেই জায়গাগুলো থেকে এই বইগুলো বেছে বার করছি। দেখতেই পাচ্ছ নানান রকম বই এখানে রয়েছে, পোস্টারও দেখতে পাচ্ছ, সেই সমস্ত কিছু বই কিন্তু সামনেও রাখা রয়েছে। বইয়ের সমারোহ দেখো, দারুণ দারুণ। মানে আমি শুনেছি কলকাতার বইমেলাতে এর থেকেও বেশি বই থাকে, কোনোদিনও যাওয়া হয়নি। আমি রয়েছি 8 নম্বর স্টলে, যেই স্টলটিতে পুরোপুরি রয়েছে ড্রয়িং এবং বাচ্চাদের কালার কম্বিনেশন শেখানোর জন্য কিছু বেসিক বই। তো আমি সেই দোকানটি থেকে দুটি বই পারচেস করলাম। আরও দোকান ঘুরে দেখব, তাই সব বইগুলি একই দোকান থেকে না নিলেই আমার মনে হয় ভালো। স্টিল লাইফের একটি বই এবং একটি ওয়াটার কালারের বই নিয়ে আমি এখন বেরোচ্ছি।
তো এই দোকানটি থেকে আমি দুটি ড্রয়িংয়ের বই নিলাম, যেটা আমার খুব প্রয়োজনীয় আর কি জিনিস। তো দেখা যাক, অন্যান্য স্টলগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো আমি।
এইভাবে মেলাতে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ঘুরতেই হঠাৎ করে চোখে পড়লো একটি দারুণ জিনিস, এই অ্যাকোরিয়ামের মতো কাঁচের ফ্রেম করা।
মালদার যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, সেই পর্যটন কেন্দ্রগুলির এখানে একটা ছোট্ট জিনিস করা রয়েছে।
মালদা ট্যুরিজমের পক্ষ থেকে এই মডেলটি তৈরি করা হয়েছে, যে মডেলটি পুরোপুরি রয়েছে কিন্তু একটি কাঁচের অ্যাকোরিয়াম টাইপের একটি বাক্সের মধ্যে, যেন ধুলোবালি বা কেউ যেন হাত না দিতে পারে ইত্যাদি যেন সমস্যাগুলো না হয়। তো দেখতেই পাচ্ছ মালদার বিখ্যাত যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, যেমন ধরো আদিনা মসজিদ, তারপর আদিনা ফরেস্ট, তারপর গৌড় ইত্যাদি যে সমস্ত পর্যটন এবং বিখ্যাত প্রাণকেন্দ্রগুলি রয়েছে মালদার, সেই সমস্ত মডেল কিন্তু মাটি দিয়ে বা কোনো একটা জিনিসের মাধ্যমে এটি তৈরি করা হয়েছে। তো দেখতে দারুণ লাগলো। কে কে দেখেছো নিচে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। ওখান থেকে বেরিয়ে আমি সোজা চলে যাচ্ছি আরেকটি স্টলের দিকে এবং সেখানে যেতে গিয়ে দেখছি কোনো একটি স্কুলের নামটা ঠিক স্পষ্টভাবে আমি দেখতে পেলাম না, বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে এবং আমাকে দেখে দেখো রিয়াকশন দিচ্ছে, সেটা আমি ক্যামেরায় বন্দি করলাম, বেশ ভালোই লাগলো।
এইখানেও রয়েছে এইরকমভাবে ঘুরে তিন দিক থেকে স্টল আর কি। প্রত্যেকটা স্টলে এদিকে সব বইয়ের দোকান। বইমেলাগুলিতে এত বইয়ের দোকান হয় যে প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে গিয়ে দেখে তারপরে ভিডিও করাটা খুব চাপের ব্যাপার আর কি। তো যতটা পারবো ভিডিও করার চেষ্টা করবো তোমাদের জন্য।
মেলায় ঘুরতে ঘুরতে আরেকটি জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে বিকেলের ব্যালকনি। এই জিনিসটি প্রত্যেক বছর তৈরি করা হয় নতুন নতুন সাজে।
এটা একটা শেড দিয়ে আর কি ছোট বসার জায়গা করা হয়েছে, যেখানে অনেকগুলো বসার সিট করা হয়েছে, যেখানে বসা যাবে আর কি।
এই বছরও তৈরি করা হয়েছে, যেখানে দেখো অনেক চেয়ার পাতা রয়েছে, অনেক মানুষ বসে আছে, আড্ডা মারছে এবং সামনে একটি মঞ্চও তৈরি করা হয়েছে যেখানে গান বাজনা ইত্যাদি বিভিন্ন রকম প্রোগ্রামগুলো হয়ে থাকে।
আর সাথে রয়েছে এইখানে
এবং দেখো সামনে কাট আউটগুলো তৈরি করা হয়েছে আমাদের বাঙালি যে কোটসগুলো হয়, কিছু কিছু সেই বাঙালি কোটস, কিছু কিছু ফেমাস মানুষের ছবি তো সেইখানে দেয়া হয়েছে এবং সাজানো হয়েছে পুরোটাই বাঁশ দিয়ে এবং লাইটিং দিয়ে।
কি
দেখতে দারুণ সুন্দর লাগছে। এটা হচ্ছে বিকেলের ব্যালকনি, যেটি আমাদের মালদার বইমেলার একদম মধ্যম ভাগে এটি রয়েছে। মালদার বইমেলা 2025-এ আমরা এটি দেখতে পাচ্ছি। এটি তো রইলো বাইরের পোর্শনটুকুটা, কিন্তু এখন আমি যাব ভেতরে এবং ভেতর থেকে গিয়েও তোমাদের দেখাবো যে ভেতর থেকে জিনিসটা কতটা রংচঙে এবং কতটা গোছানো তৈরি করা হয়েছে।
হুম তুলবো, মাথা নিচু করো।
এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, আমরাও কিছুক্ষণ ছবি তুললাম। তো সেই ছবি তোলার পরে এই স্টেজের সামনে আসলাম, কিন্তু সত্যি কথা বলতে কি আলো এই লাল নীল হলুদ সবুজ আলো দিয়ে না ছবিগুলো আরো নষ্ট হয়ে যাচ্ছে। এখন মেলা বলো বা বিয়ে বাড়ি বলো বা যে কোনো জায়গাতে সেলফি জোন যদি না থাকে তাহলে কি আর হয়? তো মালদার বইমেলাতেও 2025-এও এই একটি সেলফি জোন তৈরি করা হয়েছে।
এখানে একটি জায়গাতে ছোট কাট আউট করা হয়েছে যে I love Malda book fair. এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে আর কি সবাই, যেটির একদম ঠিক সামনে রয়েছি। তো আমি আর ছবি তুলবো না, কারণ সবাই তুলে নিচ্ছে, ঠিক আছে, অসুবিধা নেই, প্রয়োজন নেই আমার ছবি তোলার। এইখানেও সমস্ত গীতা পুরাণ এই সমস্ত বই টই বিক্রি হচ্ছে এই স্টলটিতে। এই স্টলটিতেও রয়েছে সমস্ত বই।
এই সারি সারি রয়েছে সমস্ত বইয়ের দোকান। বিভিন্ন প্রকাশনী থেকেও এখানে স্টল দেওয়া হয়েছে। তারপর এইখানেও রয়েছে একটি স্টল, ওইখানে একটি স্টেজ হয়েছে, যে স্টেজে চলছে প্রোগ্রাম। মানুষজন ছড়িয়ে ছিটিয়ে। 155 নম্বর স্টল। এই স্টলটিতে আসলে তোমরা এই সমস্ত কিছু জিনিস সম্পর্কে জানতে পারবে। বেসিক্যালি ব্লাইন্ড মানুষদের সম্পর্কে আরও সমাজকে বা আরও মানুষজনকে, নর্মাল মানুষদেরকে সচেতন করা, যে যেন তারা ব্লাইন্ড যারা আছে আর কি, তাদেরকে নিয়ে যেন সচেতন থাকে। আমাদের কালচার আর ব্লাইন্ডদের কালচার সেটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। আর সেই ব্যাপারটাকে কিন্তু ডিফারেন্সিয়েট করার জন্যই এই জিনিসটা, এই মাধ্যমটা তৈরি করা, যার জন্য আমরা ডিফারেন্সিয়েট যেন করতে পারি ভালো ভালো মতো হবে।
ব্লাইন্ড বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তৈরি করা হয়েছে যেন তারা ভালো মতো শিখতে পারে। আমরা যেরকমভাবে শিখি ঠিক সেই রকমভাবে কিন্তু একটি ব্লাইন্ড বাচ্চা শিখতে পারে না, এবং তার জন্যই কিন্তু বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট এখানে তৈরি করা, কিভাবে সেইগুলি পরিচালনা করতে হবে সেই বিষয়েও কিন্তু এইখানে ডিটেলসে বলছে।
ভালো লাগলো আপনাদের এই স্টলে এসে। আমার ভিউয়ার্সরা যারা আছো তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারো। আপনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে করবে? Child welfare home. আচ্ছা আচ্ছা, এই নাম্বারগুলিতে যোগাযোগ করা যাবে, তাই তো? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঠিকানাও দেওয়া রয়েছে, হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক।
সেই স্টলটি থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম 89 নমক স্টলটিতে, এবং সেই স্টলটিতে এসে আমি আমার ড্রয়িংয়ের বুক এবং কিছু গল্পের বই দেখছিলাম। তো ড্রয়িং বুক পছন্দই হচ্ছিল না, মানে কাইন্ড অফ সব বুকই একই রকম, এবং এই স্টলটিতে বেশি ভিড় থাকার জন্য সময়ও লাগলো অনেকটা। প্রায় 9-10টা বই কিনে ফেললাম দেখতে দেখতেই। এবং বইটি কেনার পরে মেলাতে ঘুরছি, এইদিক ওদিক যাচ্ছি। এবার বইমেলাতে একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রতিবার বইমেলাতে না একটা খাবারের দোকান বসে, কিন্তু এবার বইমেলাতে দেখছি খুব একটা খাবারের দোকান বসেনি, যা বসেছে বইয়েরই দোকান। তারপরে পেয়ে গেল খিদে, তাই চায়ের দোকান সামনে দেখে কি করব, চায়ের অর্ডারই দিয়ে ফেললাম। এবং চা খাওয়া শেষে মালদার বিখ্যাত গম্ভীরা চোখে পড়লো, যেটি একদম মেলার ঢোকার সামনেই, গেটের সামনেই আর কি অনুষ্ঠিত হচ্ছে। তো মালদার গম্ভীরা কে কে শুনেছো অবশ্যই নিচে আমাকে কমেন্ট করে জানাতে পারো।
হ্যাঁ, এত বড় নানান গাড়ি আছে, এদের সামনে তুই গম্ভীরা গান করছিস?
হ্যাঁ। হ্যাঁ।
আরে পারমিশন নিয়েছিস?
কি? পারমিশন?
হ্যাঁ।
ভর্তিগাড়িতে আছে রামকৃষ্ণ মিশন, আর ওরই একটা শাখা আছে মালদাতে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবা আশ্রম।
হ্যাঁ। হ্যাঁ। মা কি?
কোনটা কথা বলছিস?
তারপর গম্ভীরা টম্ভীরা শোনা হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম বইমেলা থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো আজকের জন্য ভ্লগটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।